জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম হাসিনার সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চা পদত্যাগের সময় জানাল জাতিসংঘ সবশেষে দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ভট্টাচার্য বলেন কাঠাল শেখ হাসিনা এবং কাদেরের কফিনে পোতার কাজ চলছে শেষ পেরেক আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ ট্রপিক অ্যাডমিন টুইটে জানিয়েছেন এই মাসের শেষে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগিতার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে পিনাকি বলেন এখন প্রশ্ন করতে পারেন বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায় হ্যাঁ যায় যদি সে দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণা পত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশে আইন হিসেবে গ্রহণ করেছে দুই হাজার দশ সালের তেইশে মার্চ এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা কিন্তু পরে তা আর সম্ভব হয়নি কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্র লেখা হয়েছিল দুই সালে তাই তার আগে অপরাধের বিচারে আদালতে হয় না পিনাকি ভট্টাচার্য বলেন এখন এই আদালতে হাসিনা ও তার সহযোগিতার বিচার করা হবে এই আদালতে যে অপরাধের বিচার করা হয় তা হল যুদ্ধাপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ গুম খুনের অপরাধ গণহত্যার যুদ্ধাপরাধ ছাড়া বাকি সবগুলো অপরাধ করেছে পিনাকি বলেন এখন পর্যন্ত এই আদালতে যাদের বিচার হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টমাস লুবানকার ডাইল তিনি কঙ্গ মিলিটারি লিডার ছিলেন বাচ্চা ও শিশুদের দিয়ে জোরপূর্বক যুদ্ধ করার অপরাধে দুই সালে চোদ্দ বছরের তারপরে ব্যক্তি কাতাঙ্গা হয় তিনিও একই অপরাধে দুই সালে তার শাস্তি হয়েছিল তৃতীয় ব্যক্তি আহমদ আল ফাকি আল মাহদি তিনি তার দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছিল এই অপরাধে দুই সালে তার সাজা হয়েছিল নয় বছর হাসিনাও আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করেছে সুন্দরবনে রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে এখন বলতে পারেন হাসিনা যদি ক্ষমতায় থাকে তাহলে মামলা আগাবে পিনাকি বলেন হ্যাঁ মামলা আগাবে হাসিনা ক্ষমতায় থেকে গেলে কোমরে দড়ি বেঁধে আদালতে ডেকে আনা হবে আর এই আদালতের শাস্তি হলে ঘোষণাপত্রে যে একশো দশটি দেশ সাইন করেছে এই সমস্ত দেশে হাসিনা এবং তার সহযোগীরা গেলে আটক করা হবে এই মামলায় শুধু হাসিনা তার সাথে আরও বিশ জনের তালিকা আছে এর মধ্যে ডিবি সহ এগারো জন আছে পিনাকি ভট্টাচার্য বলেন এই আদালতের শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয় পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে সম্পদ বাজেয়াপ্ত হয় তেমনি হাসিনা এবং তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে সেই টাকা তারা ভোগ করতে পারবে না পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনা এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে কোথায় পালাবে সে কোথায় নিরাপদে থাকবে ইতোমধ্যে আপনারা সকলেই শুনেছেন আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের এক নম্বর উৎস মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয় বরং সন্দেহজনক সেই কারণে বাংলাদেশে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ধারণা করছে বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার হওয়া টাকার রেমিটেন্স হিসেবে ফেরত আসছে পিনাকি আরও বলেন আমেরিকা সহ অন্যান্য দেশ টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে সেটা গত এক সপ্তাহে হয়নি যেটা হয়েছে অনেক দিন ধরেই হাসিনা ক্ষমতায় আসার পর থেকে যারা টাকা পাচার করে আমেরিকায় পাঠিয়েছিল তারা সেখানে স্থায়ীভাবে থাকার জন্যই টাকা পাঠিয়েছিল কিন্তু হঠাৎ করে এখনই টাকা ফেরত আনার কারণ কি নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে বিরোধী দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখে সাতই জানুয়ারি কার্যপি নির্বাচন করে ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছে সমস্ত টাকা পাচারকারী ব্যক্তিরা তাই হাসিনা বুঝতে পেরেছে আমেরিকায় পাচার করা টাকা রেখে দেওয়া বিপজ্জনক কারণ মার্কিন সরকার সেই টাকা বাজেয়াপ্ত করবে এই বিশাল অঙ্কের টাকাতে অতি দ্রুত অন্যত্রে পাঠিয়ে দিতে হবে এখন প্রতিফলিত হচ্ছে আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে যে বিশাল পরিমাণ টাকা বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার করা হয়েছিল তার অল্প অংশ ফেরত আসছে রেমিটেন্স হিসেবে আর বাকিটা সুইজারল্যান্ড বা অন্য দেশে সরিয়ে নিচ্ছে কিন্তু এভাবে আমেরিকা থেকে টাকা পাঠালে হাসিনা ও তার দলের লোকেরা সেই টাকা ভোগ করতে পারবে না সেটা আমেরিকা থেকে রেমিটেন্স হিসেবে সরাচ্ছে সেই টাকা আমেরিকা গিয়েছিল পাচার করা টাকা হিসেবে এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং শুধু আমেরিকায় নয় বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ পৃথিবীর যে কোনো দেশে মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ টাকা যেহেতু রেমিটেন্স হিসেবে দেশে পাঠিয়েছেন তাহলে নিশ্চয়ই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে অর্থাৎ অ্যাকাউন্ট টু অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট খুঁজে বের করা আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুব সহজ ব্যাপার পিনাকি ভট্টাচার্য আরও বলেন আমেরিকার মানি লন্ডারিং আইনে ইউনেস্কোর সেকশন উনিশশো ছাপ্পান্ন এর অধীনে সর্বোচ্চ বিশ বছরের জেল এবং পাঁচ লক্ষ ডলার জরিমানার ব্যবস্থা আছে সহযোগিতায় যৌথভাবে টাকা পাচারকারীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করে নিজের দেশে নিয়ে যাবে ইন্টারপোল একটি খবর বলছে পৃথিবীর বাইশটি দেশের সাথে সমন্বিত প্রচেষ্টায় দুই সালের জুন থেকে সেপ্টেম্বর সংঘটিত একটি অপারেশনে তারা মানি লন্ডারিং এর সাথে যুক্ত এক হাজার তিনজন ব্যক্তিকে গ্রেফতার করেছে পিনাকি ভট্টাচার্য বলেন বাংলাদেশে হাসিনার শাসন জয় বাংলা হয়ে যাওয়ার সময় হয়ে গেছে দেশে যে টাকা ফিরিয়ে এনেছে সেই টাকা জয় বাংলা হয়ে যাবে আর পশ্চিমা দুনিয়াতেও রাখতে পারবে না একটা সময় ছিল যখন দুনিয়ার বিভিন্ন শাসকরা সুইজারল্যান্ডে কালো টাকা রাখত সেই দিন খেয়েছে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংক বা সুইচ ব্যাংকগুলোতে বাংলাদেশি নাগরিকদের জমানো অর্থ বা আমানত অস্বাভাবিক হারে কমেছে দুই সাল শেষে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল পাঁচ কোটি তিপ্পান্ন লাখ ফ্রা 2023 সালে তা কমে হয়েছে 1 কোটি 77 লাখ ফ্রা বাংলাদেশী মুদ্রায় প্রতি ফ্রা 132 টাকা ধরে যার পরিমাণ 234 কোটি টাকা অর্থাৎ এক বছরে দেশটির ব্যাংক থেকে বাংলাদেশিরা 3 কোটি 76 লাখ ফ্রা সরিয়ে ফেলেছেন এ হিসাবে কমেছে 68 শতাংশ আগের বছর এই হার ছিল 94 শতাংশ সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের সর্বশেষ প্রকাশিত বার্ষিক প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে প্রতিবেদন অনুযায়ী দুই বছর ধরে সুইচ ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে কমেছে দুই সালে সুইচ ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা করা অর্থ ছিল সাতাশি কোটি এগারো লাখ ফ্রা দুই সালের শেষে তা কমে মাত্র সাড়ে পাঁচ কোটি ফ্রাতে দাঁড়ায় সেখান থেকে কমে দুই সালের শেষে পৌনে দুই কোটি ফ্রাতে এসে পৌঁছেছে অর্থাৎ কমতে কমতে দুই বছরে সুইচ ব্যাংকে বাংলাদেশিদের আমানত কমেছে হাজার কোটি টাকা বিশ্লেষকরা বলছেন সুইজারল্যান্ডের ব্যাংকে অর্থ জমার ক্ষেত্রে আগে যে গোপনীয়তা দেশটি রক্ষা করত এখন আর সেটি নেই এজন্য ধনীরা এখন ঝুঁকছেন দুবাই ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড লুকজেমবার্গ কেমান আইল্যান্ড অথবা বারমোডার মতো দেশগুলোর দিকে এছাড়া সাম্প্রতিক সময়ে ডলার সংকট সহ অর্থনৈতিক সংকটে প্রাতিষ্ঠানিক সক্ষমতা অনেক কমে গেছে এ কারণে দেশটির ব্যাংকে বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের জমা অর্থ যেমন উত্তর প্রতিফলিত হয়েছে তেমনি নতুন করে জমা অর্থেও টান পড়েছে গত ২০ বছরে চারবার দুর্নীতি দমন কমিশনের জাল ভেদ করে অভিযোগ মুক্ত হয়েছেন রাজস্ব বোর্ডের সদস্য এবং শুল্ক ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর মতিউর রহমান কোনোবারই অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধান শুরু হলেও তার বিরুদ্ধে একবারও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি